দেখুন, NCP র অবস্থান প্রথম থেকেই কিছুটা অস্বচ্ছ ছিল। তারা আন্দোলন করেছে এবং তাদের উপর হিউজ স্পটলাইট ছিল। আন্দোলন আসলে অনেকেই করেছে, স্পটলাইটটা তাদের দিকে ছিল আন্দোলনের আগে, আন্দোলনের সময়, আন্দোলনের পরে, এবং তারা জাতীয় বীর হিসাবে আবির্ভূত হয়েছে। মিডিয়া তাদেরকে নিয়ে জাতীয় বীর হিসাবে আবির্ভূত করেছে। সারপ্রাইজিংলি তাদের মধ্যে থেকে আন্দোলনকারীদের মধ্যে প্রায় তিনজন ক্যাবিনেটেও ছিল, যারা সদ্য বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে বা সেখান থেকে সরাসরি ক্যাবিনেটে। এটা খুব অবিশ্বাস্য একটা ব্যাপার ছিল তখন আমার কাছে মনে হয়েছিল। তো ওই ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যেই সব ছিল, যেটা আমাদের কারো কাছে মনে হয়নি। তো আমি তাদের জামাত ইসলামীতে ফিরে যাওয়ায় বিন্দুমাত্র অবাক হইনি। আমি আজ থেকে চার পাঁচ ছয় মাস আগেই বলেছিলাম যে এবি পার্টি, ইনকিলাব মঞ্চ, গণ অধিকার ফোরাম এবং এই NCP এরা এক সূত্রেই গাঁথা, এরা জামাতেরই এক্সটেন্ডেড ভার্সন। জামাতে গেলে যেহেতু অনেক ক্ষেত্রে অনেক লোক সেই দলটি করবে না, নতুন একটি পরিচয়, নতুন একটি দলে নতুন কিছু লোককে অ্যাট্রাক্ট করা যায়, নতুন কিছু ফেস ক্রিয়েট করা হয়। পুরো স্কিমটাই ছিল নতুন কিছু ফেস ক্রিয়েট করার। এবং এরা কিন্তু অনেকে একসময় ছাত্রলীগও করেছে, ছাত্রলীগ করেছে, আবার তারা অনেকে ছোটবেলায় শিবিরও করেছে, শিবির করেছে, ছাত্রলীগ করেছে, NCP করেছে, এখন জামাতের সাথে অ্যালায়েন্স করেছে। এটা কিন্তু দলীয় বিষয়। আমি এতে মোটেও অবাক হইনি এবং এটাই এক্সপেক্টেড ছিল। বরঞ্চ তারা বিএনপির সাথে গেলে যেটা হতো, একটা সময় তারা বিএনপিতে থাকতো না, বিএনপিতে থেকে জামাতের ব্যাপার সার্ভ করতো। সেদিক থেকে আমি মনে করি এটা ভালো হয়েছে, একটা পরিষ্কার চিত্র পাওয়া যাচ্ছে ওদের আদর্শ, ওদের দর্শন, ওদের অ্যাফিলিয়েশন, ওদের একাত্মতা কোথায়, এটা সবাই জেনে গেছে। এখন যারা ওই আদর্শকে ভালোবাসবে তারা তাদেরকেও ভালোবাসবে, যারা ওই আদর্শকে ভালোবাসবে না তারা তাদেরকে আর ভোট দেবে না, ভালোবাসবে না। আর একটা হচ্ছে NCP র একটা দলীয় প্রোটেকশন দরকার। NCP ওয়ার্ড পর্যায়ে কমিটি করতে পারেনি, এমনকি যারা NCP র শীর্ষ নেতা তাদেরও ওয়ার্ড পর্যায়ে কমিটি নাই। সেক্ষেত্রে ভোট করতে গেলে ওয়ার্ড পর্যায়ে কমিটি লাগে, ভোটের পরে তারা নিরাপত্তাহীনতায়ও ভুগতে পারে, সে কারণেও তারা জামাতের সাথে অ্যালায়েন্স করেছে। তো সব মিলিয়ে আমি মনে করি জামাত এখন ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে বড় ফরম্যাটে পঞ্চাশ ষাট বছরের মধ্যে আছে। তবে আসন কতগুলো পাবে এটা কিন্তু আবার নির্ভর করবে awamileague এর ভোটিং ট্রেন্ডসের উপর। আর যদি ভোটটি বারো তারিখে হয়ে যায়, নৌকা মার্কা না থাকে, নৌকা মার্কার ভোটাররা ভোট কেন্দ্রে যাবে কিনা, গেলে কাকে ভোট দেবে, তারা যদি সিদ্ধান্ত নেয় যে তারা কিছু কিছু জায়গায় জামাতকে হারাবে, তাহলে ওসব জায়গায় অবশ্যম্ভাবী জামাত হারবে। কারণ যখন নৌকার ভোটটা বিএনপিতে যাবে তখন বিএনপি আনপ্যারালাল হয়ে যাবে বা লাঙ্গলে গেলেও অনেক ভালো ফল হবে। তারা যদি চায় যে যে কোনো মূল্যে আমরা NCP কে হারাবো, এটা awamileague এর জন্য খুব যৌক্তিক চাওয়া, NCP র বিপরীতে যে শক্তিশালী প্রার্থী আছে তাকে যদি নৌকা ভোট দিয়ে দেয়, পুরো চিত্রই পরিবর্তন হয়ে যাবে। তবে এগুলো কোনোটাই কাজ করবে না যদি একটা ম্যানুফ্যাকচার ইলেকশন হয়ে থাকে, যদি একটা প্রিডিসাইডেড ইলেকশন হয়ে থাকে, একটা ম্যাসিভ ইঞ্জিনিয়ারিং করা হয়ে থাকে, আমরা গন্ধ পাচ্ছি একটা ইঞ্জিনিয়ারিং হয়ে আছে। এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমাদের মনে হচ্ছে যে যেভাবে NCP নেতারা এখনো দাপট দেখাচ্ছে, ডিসি অফিসে যেভাবে তারা বিহেভ করছে, তারা তো অলরেডি এমপি হয়ে গেছে এমন একটা ভাব তাদের চলে আসছে। এই আত্মবিশ্বাসটা কোত্থেকে আসছে? কারণ ভোটে তো আমরা মনে করি তাদের সেই আত্মবিশ্বাসটা আসার সময় এখন না, কিন্তু তারা সে আত্মবিশ্বাসী এবং প্রশাসনিক ছক যেহেতু NCP সাজিয়েছে, জামাত সাজিয়েছে, কিছুটা বিএনপিও সাজিয়েছে, সেই ছকে আসলে আমরা অনেকটা সুষ্ঠু ভোটের আশা আকাঙ্ক্ষা দেখি না বা আশা আশা দেখি না। আরেকটি হচ্ছে নির্বাচন কমিশনের কর্মকর্তারা বিগত এক বছর দেড় বছর আসলে নিরপেক্ষভাবে কাজ করেছে, ভোটার লিস্টটা কি নির্ভুল হয়েছে, ভোটার লিস্টে কি অনেক ভোট ঢুকানো আছে, আহ নির্বাচন কর্মকর্তারা কারা, এই সমস্ত বিষয়ে ন্যাচারালি আমরা কথা বলারও সুযোগ পাইনি। আমাদের তো নিজস্ব ভোটে যাওয়াটাই ছিল একটা বেশ কঠিন বিষয়। তো সেই সমস্তগুলো নিয়ে আমি মনে করি অসংখ্য আশঙ্কা রয়ে গেছে। তবে হ্যাঁ, এটা ঠিক দেশটা দুভাগে হয়ে ভাগ হয়ে যাচ্ছে, একটা জামাত লীগ ভাগ আর একটা বিএনপি লীগ ভাগ। এখন সেখানে জাতীয় পার্টি কি করবে? জাতীয় পার্টি এখন পর্যন্ত কারোর সাথে কোনো ফর্মাল ভোটে জোটে যাওয়ার কোনো সুনির্দিষ্ট আলোচনা হয়নি। তবে ভোটের দুদিন আগেও দেখা যায় অনেক সময় আন্ডারস্ট্যান্ডিং হয়। আমরা অতীতে দেখেছি ভোটের দুদিন আগেও অন্য প্রার্থীর মার্কার প্রার্থীকে স্টেজে উঠিয়ে বলিয়ে দেওয়া হয় যে আপনি আমার ভোটগুলো ওনাকে দিয়ে দেন। তো সেটা হতে পারে, সেটা ভোটের মাঠে নামার পরে আমরা বুঝবো। যদি ভোটে কম্পিটিটিভনেস থাকে, যদি ভোটে আলোড়ন সৃষ্টি হয়, তাহলে অনেক প্রার্থী জাতীয় পার্টির ভোট চাবে, জাতীয় পার্টিও অনেক অন্য দলের ভোট চাবে। এর মাধ্যমে একটা সমীকরণ দাঁড়াতে পারে। তবে আলটিমেটলি কিন্তু একটা বিশাল রোল প্লে করবে ভোটের মার্কার বাইরে থাকা awamileague এর ভোটাররা।